চট্টগ্রামের রাঙ্গুনিয়া সফরভাটা ইউনিয়নের পাঁচটি প্রতিষ্ঠানের মোট একশো পঞ্চাশ জন মেধাবী শিক্ষার্থীদের মাঝে শিক্ষা সামগ্রী দিয়েছে নুরুল আমাতুল ফাউন্ডেশন।
আমরা যারা রাঙ্গুনিয়ার মাটিতে জন্মগ্রহণ করেছি, আমাদের জন্য একজনও যেন বিন্দু পরিমাণ সুযোগের অভাবে যেন তাদের মানে সুযোগের অভাবে তারা যেন বঞ্চিত না হয়, তারা যেন এগিয়ে আসতে পারে, তারা যেন তাদের কর্মক্ষেত্রে, তাদের শিক্ষাক্ষেত্রে তারা যেন কখনোই যেন হতাশাবোধ না করে, তারা যেন কখনোই পিছিয়ে না পড়ে। হ্যাঁ, এই নুরুল আমাতুল ফাউন্ডেশন শুধু তাদের পাশে আছে, শুধু এটা জানান দিতে চায়।
শনিবার এগারোই মে সকালে সফরভাটা ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের হলরুমে আয়োজিত শিক্ষা সামগ্রী বিতরণ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সফরভাটা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক এস এম জহিরুল ইসলাম। এতে উদ্বোধক ছিলেন সফরভাটা ইউনিয়ন উচ্চ বিদ্যালয় পরিচালনা পরিষদের সভাপতি আব্দুর রউফ মাস্টার।
সারথি হবে কারা? রথ চালাবে কারা? তোমরা। আমরা যদি হাল না ধরি, হুম তোমরা যারা মেধাবী ছাত্রছাত্রী আছো তারা যদি হাল না ধরো, তাহলে আমরা আমাদের দেশটাকে এগিয়ে নিয়ে যেতে পারবো না।
প্রধান অতিথি ছিলেন সফরভাটা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শেখ ফরিদ উদ্দিন চৌধুরী।
তৌহিদ চাইলে স্কলারশিপ নিয়ে আমেরিকায়, কানাডায় চলে যেতে পারত, তার বেতন হতো বাংলাদেশি টাকা দশ লাখ টাকার উপরে, কিন্তু সেটা করে না। বাংলাদেশের অনেক মেধাবীরা সেটা করতেছে, কিন্তু তৌহিদ সেটা করে না। যেটাকে আমার মেধা আরেক জায়গায় নিয়ে আজকে নাসা, আমেরিকার যে নাসা আছে, নাসাতে অনেক বিজ্ঞানী, বাংলাদেশের অনেক বিজ্ঞানী আজকে নাসাতে কাজ করে, কিন্তু তারা দেশে থাকলে আমাদের দেশটাকে অনেক এগিয়ে নিয়ে যেতে পারত। আপনাদের প্রতি আহ্বান থাকবে, আপনারা স্বপ্ন দেখেন। স্বপ্ন যারা দেখে, কারা স্বপ্ন দেখে? যারা বাস্তবায়ন করতে পারে তারা স্বপ্ন দেখে।
প্রধান বক্তা সফরভাটা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মজিবুল ইসলাম শরফি। বিজয় টিভির রিপোর্টার এস এম নওশাদুল ইসলামের সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন Kazi A M M Momtazul Islam, doctor S M Abul Fazal, Mohammad Harun, শিক্ষক অঞ্জন বৈদ্য, জেলা সমবায় officer Badshah Mia, Abul Kalam Chowdhury, S M Abul Mansur প্রমুখ। নুরুল আমাতুল ফাউন্ডেশনের প্রধান পৃষ্ঠপোষক ও চেয়ারম্যান গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের নির্বাহী প্রকৌশলী এস এম তৌহিদুল ইসলাম জানান, আমরা কয়েক বছর ধরে আমাদের ফাউন্ডেশনের মাধ্যমে এই শিক্ষা সামগ্রী দিয়ে আসছি। এবার আমরা সিদ্ধান্ত নিয়েছি এই ফাউন্ডেশনের মাধ্যমে একটি শিক্ষাবৃত্তি চালু করব এবং এতে পুরো সফরভাটার শিক্ষার্থীরা এই শিক্ষাবৃত্তিতে অংশগ্রহণ করতে পারবেন। জাহেদ হাসান তালুকদার।